জামালপুরের মাদারগঞ্জ উপজেলার জুরখালী ইউনিয়নের চরগোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বর্ষা এলেই হাঁটু সমান পানি জমে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীদের খেলাধুলা, স্থানীয় ক্রীড়া সংস্কৃতি ও ইউনিয়ন পরিষদের সেবা সংগ্রহ কার্যক্রম। মাঠটির চারপাশে রয়েছে পাঁচ নং জাহানারা উচ্চ বিদ্যালয়, চরগোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইউনিয়ন পরিষদ কার্যালয় ও দুটি ধর্মীয় প্রতিষ্ঠান। কিন্তু বর্ষাকালে মাঠে দীর্ঘদিন পানি জমে থাকায় শিক্ষার্থীরা শরীরচর্চা ও খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে। যুব সমাজও নিয়মিত ফুটবল ও ক্রিকেট খেলতে পারছেন না। দুই হাজার তেইশ সালে চরগোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয় গোল্ড কাপ ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু বর্তমানে জলাবদ্ধতার কারণে খেলোয়াড়রা অনুশীলন চালিয়ে যেতে পারছে না। বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রায়হান জানান, মাঠে পানি থাকায় খেলতে পারি না, ফুটবল অনুশীলন বন্ধ হয়ে গেছে। খুদে ফুটবল খেলোয়াড় সিয়াম বলেন, মাঠে সব খেলাধুলা হয়, কিন্তু পানি জমে থাকায় খেলার মান নষ্ট হচ্ছে। সরকারের কাছে মাঠ সংস্কারের দাবি জানাই। অভিভাবক বাবুল সরকার বলেন, খেলাধুলা বন্ধ থাকায় শিশুরা সারাদিন মোবাইলে সময় কাটাচ্ছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা হলে সবাই আবার খেলায় ফিরে যেতে পারবে। প্রধান শিক্ষক শাহিনুর ইসলাম জানান, জাতীয় গোল্ড কাপ জেতা এই বিদ্যালয়ের মাঠে জলাবদ্ধতার কারণে শিক্ষার্থীদের খেলাধুলা নষ্ট হচ্ছে। দ্রুত সংস্কারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। জুরখালী ইউনিয়ন জামায়াতের আমির ও সহকারী শিক্ষক জান্নাতুল ফেরদৌস বলেন, এই মাঠটি স্থানীয় শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিবৃষ্টিতে জলাবদ্ধতার ফলে খেলাধুলা বন্ধ হয়ে খেলোয়াড়দের মান নষ্ট হচ্ছে, দ্রুত সংস্কার প্রয়োজন। উপজেলা শিক্ষা কর্মকর্তা নুরুল আমিন জানান, সরকারি বরাদ্দ এলে মাঠে মাটি ভরাট করে জলাবদ্ধতা দূর করা হবে। পাশাপাশি স্থানীয় উদ্যোগে ইউএনওর সাথে আলোচনা করে সমাধানের চেষ্টা চলছে। এলাকাবাসীর আশা, বর্ষা মৌসুমের আগেই মাঠটি সংস্কার করা হলে শিক্ষার্থীরা আবারও খেলাধুলায় ফিরতে পারবে এবং ক্রীড়া ও সংস্কৃতির প্রাণচঞ্চল ফিরে আসবে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।